আমাদের সমাজে কিছু হাজব্যান্ড আছে যারা নাকি তাদের ওয়াইফদের সুখ দেখতে পারে না, ভালো দেখতে পারে না। তো আমি আসলে বুঝি নাই কখনো যে আমার হাজব্যান্ডও যে সেই কাতারেই পড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমি আসলে অনেকদিন ধরে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে একটা হাঁস আনো, আমার অনেক হাঁস খাইতে ইচ্ছা করতেছে, বাট আমি জানি না সে কেন জানি আনে নাই। তো ফাইনালি আজকে যেন কি মনে করে হাঁসটা নিয়ে আসছে। যাক, আমি প্রথমে দেখে খুবই খুশি হয়েছিলাম যে যাক এতদিন পরে হইলেও আমার জন্য হাঁস নিয়ে আসছে। কিন্তু পরে যখন আমি হাঁসটা প্যাকেট থেকে বের করলাম আর দেখলাম যে হাঁসটা পরিষ্কার করা না, মানে হাঁসের গায়ে প্রচুর খোট। আমাদের এলাকাতে আসলে খটি বলে, আমি জানি না কোন এলাকায় কি বলে, অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। তো আমি আসলে এটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে প্রচুর কালো কালো খোট, আর আমার না তখন প্রচুর মেজাজ খারাপ হইতেছিল, কারণ আমি 1 ঘন্টা ধরে ক্লিন করার পরেও তেমন বেশি কিছুই করতে পারি নাই, যার কারণে আমি পরিষ্কার করতেছিলাম আর তার উপরে একটু রাগ ঝাড়তেছিলাম। আর সে আমাকে বোঝানোর চেষ্টা করতেছিল যে হাঁস খেতে হলে নাকি অনেক কষ্ট করতে হয়। বলতেছে আমি এই জন্যই আগে হাঁস আনি নাই যে তুমি আনলে অনেক বেশি রাগ করবা। অনেক কষ্ট করার পর ফাইনালি আমি হাঁসটা পরিষ্কার করতে পারছি, যদিও আমার 2 থেকে 2.5 ঘন্টা লেগে গেছে হাঁসটা পরিষ্কার করতে করতে, মানে আমার বসে থাকতে থাকতে মাজা ব্যথা হয়ে গেছিল। তো এরপর আমি হাঁসটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে হাঁসের ভিতরে ময়লাগুলো বের করে এরপর আমি হাঁসটাকে টিস্যু দিয়ে মুছতেছিলাম, কারণ আমি এরপর হাঁসটাকে পোড়াবো। হাঁস কিন্তু না পোড়াইলে একদমই মজা লাগে না। আমি জানি না অনেকের মতামত আলাদাও হতে পারে, তবে আমাদের এলাকায় আমি যেটা ছোট থেকে শুনে বড় হয়েছি যে হাঁস নাকি যত পোড়াবে তত মজা, মানে হাঁস পোড়ায় হাঁসের তেল বের করতে হবে, তারপরে নাকি হাঁসের অরিজিনাল স্বাদ পাওয়া যায়। তো হাঁসটা আসলে অনেক বড় ছিল, মানে 2.5 কেজির মতো হবে হয়তো। হাঁসটা পোড়াইতে পোড়াইতে আমার না হাত ব্যথা হয়ে গেছে। সে অবশ্য তারপর আমাকে হাঁসটা পোড়াইতে একটু সাহায্য করছে। অবশেষে হাঁসের তেল বের হয়েছে, আর যখন তেল বের হয়েছে তখনই হাঁসটাকে পোড়ানো বন্ধ করছি, মানে তেল না বের করে কিন্তু ছাড়ি নাই। তো যাই হোক, এরপর আমি হাঁসটাকে সুন্দর করে পিস পিস করে নিছি, যদিও হাঁসটা আসলে অনেক শক্ত ছিল, মানে কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। যাক, এরপর আমি হাঁসটাকে সুন্দর করে ধুয়ে নিছি মনের মাধুরী মিশাই আসলে, কারণ হাঁসটা কালো কালো হয়ে গেছিল। তো আমি যতটা পারছি আর কি আমার বেস্ট দিয়ে ধোয়ার চেষ্টা করছি। এবার আসলে রান্নার পালা। ও, এর আগে একটা কথা বলি, আপনি আসলে যত বড়ই রাঁধুনি হন না কেন, আপনি যদি রান্নার সময় পিওর অরিজিনাল মশলাটা ব্যবহার না করেন বা করতে না পারেন, তাহলে কিন্তু আপনার রান্না কখনোই মজা হবে না। আর এই কথাটা বলার কারণ হচ্ছে যে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাজার থেকে আস্ত মশলা কিনে সেটা নিজেরাই গুঁড়া করে নেওয়ার, সেক্ষেত্রে মশলাটা অরিজিনাল থাকে, পিওর থাকে। তো কিছুদিন আগে কি হয়েছে, আমাদের মশলা শেষ হয়ে গেছে, যাওয়ার পর বাজার থেকে আমাদের একটা মশলা কিনে আনছে, মরিচের গুঁড়া। তো আমি তরকারিতে 1 চামচ দেওয়ার পর দেখলাম এত বেশি লাল হয়েছে, ঝাল কিন্তু একদমই হয় নাই, কিন্তু তরকারির কালার দেখে মনে হচ্ছিল যে এটা একদমই খাওয়া যাবে না, আর স্বাদের কথা আর নাই বা বলি। তো যাই হোক, কিছু করার নাই। তারপর আসলে এই যে আমি এই ফ্লাভিয়া ফেসবুক পেজ থেকে আমি এই মশলাগুলি অর্ডার করি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। তো তাদের কাছ থেকে যখন আমি মশলাটা নেই, তাদের প্রথম কথাই ছিল যে আপু মশলাটা খাওয়ার পর আপনার যদি মনে হয় যেটা পিওর তাহলে ঠিক আছে, কিন্তু আপনার কাছে যদি ভালো না লাগে আর যদি মনে হয় যেটা ভেজাল, তাহলে আমরা সেক্ষেত্রে টাকা রিটার্ন করবো। কিন্তু আমি গত কয়েকদিন ধরে এই মশলাটা রান্নায় ব্যবহার করছি, কিন্তু আমার কাছে একদমই মনে হয় নাই যে আমি বাইরে থেকে কোনো মশলা কিনে ব্যবহার করছি। আমার কাছে মনে হয়েছে যে আমি যে আস্ত মশলা কিনে গুঁড়া করে নিতাম, মানে মশলার স্বাদ, গন্ধ, কালার একদম সেম, কোনো পার্থক্য আমার কাছে মনে হয় নাই। তো আমার তিনি আসলে হাঁসের মাংসের সাথে খিচুড়ি খেতে চেয়েছিল, তো ভাবলাম যেহেতু খাইতে চাইছে রান্না করে না দিলে কেমন, তাই আমি হাঁসের মাংসের পাশাপাশি খিচুড়ি করতেছিলাম।
আর হ্যাঁ, হাঁসের মাংসটা কিন্তু আমি একটু ঝাল ঝাল করে করতেছিলাম, কারণ হাঁসের মাংস আসলে ঝাল না হলে কিন্তু জমে না। তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি, আহ একদম বেস্ট কম্বিনেশন। আর আপনারা যারা পিওর মশলা খেতে চান কিন্তু সবসময় ভাঙানো হয় না বা ঝামেলা মনে করেন, তারা কিন্তু চাইলেই ফ্লাভিয়ার ফেসবুক পেজ থেকে তাদের মশলাগুলো অর্ডার করতে পারেন, যেটা স্বাদ এবং ঘ্রাণ একদম হাতে ভাঙানো মশলার মতোই, 100% অর্গানিক।